আসসালামু আলাইকুম গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের আজকে আশিক কম্পিউটার এন্ড হার্ডওয়্যার ল্যাবে এখানে যমজ দুইজন ভাই আছে, আর ওনারা কিন্তু 250 কিলোমিটার দূরের থেকে কিন্তু আসছে। আসলে টাঙ্গাইলের থেকে আরও অনেক দূরে, ধনবাড়ি থেকে আরও বর্ডারের ভিতর থেকে কিন্তু ওনারা আসছে। আর আজকে কিন্তু আমাদের স্টুডিওতে ওনারা দুইজনই আসে নাই, সাথে আরেকজন ভাই আসছে এবং আমাদের একজন কাস্টমারের বা রানা ভাইয়ের এখানে বাইকনাও কিন্তু আসছে। চারজন টাঙ্গাইল থেকে আসছে, ওনারা দুইটা পিসি নিছে, প্রায় এখানে 40,000 করে 80,000 টাকা দিয়ে দুইটা পিসি নিছে এখানে আমাদের দোকান থেকে। এই যে আমি এখন দেখাচ্ছি বিওসনিকের যে মনিটর আছে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, আর হচ্ছে i5 9 জেনারেশনের কিন্তু আমরা একবার স্টিক গেমিং মাদারবোর্ড দিয়ে 32 জিবি র্যাম দিয়ে এবং আমরা এর মধ্যে এসএসডি দিয়ে দিছি 256 জিবি 1 টিবি হার্ড ডিস্ক দিয়ে। এগুলো বাড়ি কাজ করার জন্য। তো আমরা সময়ের অভাবে কিন্তু দেখাইতে পারতেছি না পিসিগুলোতে কি কি কনফিগারেশন থাকতেছে, কারণ ওনারা এখান থেকে প্রায় প্রায় টাঙ্গাইল যাবে। কারণ যাইতে তোমাদের কত ঘন্টা লাগছিল?
5 ঘন্টা।
6 ঘন্টার মতো কিন্তু লাগছে। এবং আর তোমাদের গাড়ি ভাড়া কত যাবে আসা যাওয়া?
2000।
2000 টাকার মতো কিন্তু ওনাদের গাড়ি ভাড়াই আছে। তারপরে সকালে রওনা দিছে, আমাদের এখানে আইসা 2টা বাজে পড়ছে। তো যাই হোক, আমরা এখন ওনাদের সাথে পরিচয় করিয়ে দিব যে ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি?
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আর আপনাদের দুজনের নাম?
আপনি?
আমার নাম মাহবুব হাসান রানা।
আর আপনি?
ইমরান হাসান মাসুদ।
ইমরান হাসান মাসুদ। আর আমার কাছে কিন্তু ওনাদের সাথে যখন প্রথম কথা বলছি, আমার কাছে কিন্তু একটু অন্যরকম লাগছিল। আমি যখন একজনের সাথে কথা বলি, আমার কাছে মনে হইতেছে যে আবার ওনার সাথে কথা বলতেছি। কথাবার্তা, চাল চলন, পোশাক টোশাক সব কিন্তু সেম, মানে ওনারা কিন্তু যমজ। আর আপনাদের গ্রামের বাড়ি কোথায় এবং আপনারা কি কাজের জন্য পিসি নিছেন এবং আমাদের এখানে এত দূর থেকে কেন নিছেন? ঢাকাতে তো নিতে পারতেন, মানে সারা দিন এত গরমের মধ্যে আসছেন দূর থেকে।
জি, আমার বাসা হচ্ছে টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, বলিভদ্র গ্রাম।
জি জি,
ঠিক আছে, আমাদের পার্শ্ববর্তী গ্রামে রানা আর কি, রাইহান রানা, আপনার কাছ থেকে ও আবার মার্কেটিংয়ে কাজ করে, তো কিছু পিসি মনে হয় নিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমরা একটা রিভিউ শুনছি ওর থেকে, তা আমাদের বড় ভাই আলম ভাই, তার কাছ থেকে শুনছি যে ভাইও নিব, তো ভালো শোনার পরে এখানে আসা। ঠিক আছে, মানে
আর আপনাদের গ্রামের বাড়ি কোথায় পড়ছে?
যে এটা টাঙ্গাইল জেলাতেই ধনবাড়ি থানা, বলিভদ্র গ্রাম।
ধন্যবাদ আপনাদেরকে। আর এখন আমি কথা বলবো আমাদের আরেকজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আপনি এই পিসি এটা হচ্ছে আপনার, আর ওই দুইটা হচ্ছে ওনারা দুই ভাই এটা দিয়ে কাজ করবে।
জি ভাই,
তো আপনারা এই পিসি দিয়ে কি কাজ করার জন্য নিতেছেন?
এই পিসিটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমি ভিডিও এডিটিংয়ে কাজ করব, ভারী কাজগুলো, মোশন গ্রাফিক্স এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো করব।
হ্যাঁ, বাড়ি কাজ করবেন। আপনি কি কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ করবেন নাকি আপনি এটার উপরে ট্রেনিং করাবেন?
জি জি জি, আমি এটা আপনার, আমি একজন হাই স্কুল টিচার। আমি এই পিসিটা দিয়ে আমি শিক্ষামূলক নবম দশম শ্রেণীর শিক্ষামূলক ভিডিও কন্টেন্ট ইউটিউবে আপলোড দেবো। এই জন্য মূলত এই বাড়ির কাজগুলো করার জন্য এই পিসিটা আজকে নেওয়া আপনার কাছ থেকে।
আর আপনি?
আমি আসলে উনি আমার মামা, উনি একজন শিক্ষক।
জি জি,
তো মানে ওনাকে আমি এই আশিক কম্পিউটারের কথা আমি আগেই বলছি, কারণ হচ্ছে যে এর আগেও আমি আশিক কম্পিউটার থেকে একটা ল্যাপটপ নিয়েছিলাম আসুস, প্রায় 2-3 বছর আগে।
কত বছর আগে নিছো?
এখনও আমি ল্যাপটপটা ভালো সার্ভিস পাচ্ছি। অ্যান্ড হচ্ছে যে সেখান থেকে আমি আর কি আবার দেখা গেছে আমার মামা যে রানা, উনি তো অনেকগুলো এখান থেকে পিসি নিছে, তো সব মিলে প্রায় 50-60টার মতো আর কি উনি পিসি নিছে। তারপর হচ্ছে আশিক ভাইয়ের সাথে কথা বলার পরে ওনার কথাটা এতটাই ভালো লাগছে যে এখানে নাই সার পারলাম না। তো সব মিলে আর কি আমি যে ল্যাপটপটা নিছি ওখান থেকে আমি যে ভালো সার্ভিস পাচ্ছি, যার জন্য আমি ভাবলাম যে তাহলে আমার মামা যেহেতু পিসি নেবে, তো তাকে যদি আমি আশিক কম্পিউটার ব্যাপারে বলি তাহলে সে এখানে গেলে ভালো জিনিস পাবে, যেহেতু সেখান থেকে ভালো জিনিস পাওয়া যায়। তো এই জন্য আর কি এই টাঙ্গাইল থেকে 250 কিলোমিটার দূরে আর কি আমাদের আসা। তো এখন পিসি নেওয়ার পর মনে হচ্ছে যে আমরা সার্থক, কারণ আশিক ভাইয়ের সাথে দেখা হলো, উনি অনেক ভালো মনের মানুষ। তো সবাই আশিক ভাইয়ের এখান থেকে আপনারা পিসি নেওয়ার চেষ্টা করবেন। উনি ওনার কথাবার্তা, আচার ব্যবহার খুবই ভালো। আমরা এখানে আসছি, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, তো মানে সব মিলে আর কি উনি অনেক ভালো মনের মানুষ। সবাই আশিক কম্পিউটার আসবেন, এখান থেকে আপনারা ল্যাপটপ, পিসি যে কোনো ধরনের আপনারা ডিভাইস এখান থেকে নিতে পারবেন।
আরেকটা কথা হচ্ছে, আসলে ওনারা যে আসছে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর সবার আগে আমি আমাদের যে রানা ভাই আছে ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাই। আসলে উনি কিন্তু প্রথমত আমার কাছ থেকে একটা কম্পিউটার দিয়ে শুরু করছিল, আর ওর সাথে ও একটা ল্যাপটপ নিছিল, ওনারা একসাথেই কাজ শুরু করছিল। পরবর্তীতে রানা ভাই কিন্তু আমাদের এই পিসি একটা দিয়ে উনি আজকে প্রায় 85টা পিসি নিছে সব মিলিয়ে। এর মধ্যে অল ইন ওয়ান পিসি নিছে আমার কাছ থেকে, ফ্লোরা পিসি 22টা, আর ডেস্কটপ কম্পিউটার ব্র্যান্ডের পিসি নিছে বাকিগুলা। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে এরকম অনেকেই আছে কম্পিউটার কিনবে, কোন জায়গা থেকে কিনবে, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা, মাদারবোর্ড নষ্ট হলে ওয়ারেন্টি পাবে কিনা, এবং মালামালগুলো অরিজিনাল কিনা ডুপ্লিকেট কিনা, আসলে এরকম অনেকেই প্রতারিত হয়। তো আমি মনে করি আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ভালো একটি জিনিস পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।